বাবার ছেলে ম্যাচিং করে পড়বে।
এত চমৎকার চমৎকার।
জি, এই দেখেন বাটনগুলো দেখেন ভাই, কোয়ালিটিগুলো দেখেন। এই যে ভাই গোল্ডেন কালারের জন্য পুরো পৃথিবী পাগল ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখেন গোল্ডেনের ভিতরে, পরার পর আউটলুকটা বোঝা যাবে, হ্যাঁ কতটা সুন্দর লাগে।
এই যে আমি একটা পরেছি, এটাও কিন্তু আছে, এটারও চারটা কালার আছে। আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকম বক্সিং থাকবে, এরকম একটা শপিং ব্যাগ পাবেন আপনারা। প্রতিটা পাঞ্জাবি এরকম ভাবে পেয়ে যাবেন।
আচ্ছা, জাস্ট অসাধারণ কোয়ালিটি, যারা গিফট করতে চায়।
0 থেকে 1 বছর পর্যন্ত পড়তে পারবে এই পাঞ্জাবিটা।
ওকে,
আর এটা হচ্ছে বড় সাইজ, এই দেখেন, এই যে ডাবল কপ হবে।
জাস্ট চমৎকার লাগতেছে।
আর আমাদের হাতাগুলো এই স্টাইলে থাকবে আপনার। এই ও ভাই ভাই কাপড়টা দেখেন ভাই, শুধু কাপড়টা দেখেন ভাই।
আচ্ছা, navy blue colour, navy blue না, মানে ডিজাইনটা দেখেন।
এটার সাথে কিন্তু ভাই একটা কিউট পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন, এটা দেখে কিন্তু ভাই ভাই দেখেন ভাই, বাবা ছেলে ম্যাচিং করে পড়বে।
আচ্ছা, এটাও আছে না, বাবা ছেলে
ফার্স্ট ক্লাস একটা কালার
পছন্দের একটা প্রোডাক্ট। আর বাটনগুলো তো আরো সুন্দর ভাই,
ভাই, বাটনগুলো দেখছেন ভাই, ভিতরেও কিন্তু গোল্ডেন কালার বাটন, পার্পেলের ভিতরে, হ্যাঁ পার্পেলিশ কালারের ভিতরে ভাই।
পার্পেলের মধ্যে একদম কোয়ালিটি।
এই হচ্ছে কোয়ালিটি ভাই, This one ভাই, এইটা
এই যে কালারগুলো দেখেন জাস্ট, এইটা কিন্তু নামি দামি একটা ব্র্যান্ডের একটা এই ধরনের ডিজাইনগুলো করা,
জি। আমাদের বাটনগুলো সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। আমাদের পাঞ্জাবির কাপড়গুলো দেখেন ভাই, এই যে আমাদের অফ হোয়াইট কালার পায়জামা হবে।
একদম খুব সুন্দর। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা গ্রিন হাউসে, আর যেখান থেকে তো আপনারা সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির ঈদ কালেকশনের পাঞ্জাবি পেয়ে যাবেন। আর বিশেষ করে সুখবর হচ্ছে এখানে কিন্তু বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি পাবেন, যেটা সর্বপ্রথম তারাই নিয়ে আসছে একদম চমৎকার চমৎকার কালেকশন, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা তো চলে আসলো, ঈদ কালেকশন কি কি আসছে নতুন নতুন?
ঈদের তো সেই সেই কালেকশন চলে আসছে ভাই। প্রথমত এই যে আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকম বক্সিং থাকবে, এরকম একটা শপিং ব্যাগ পাবেন আপনারা।
আচ্ছা,
এই দেখেন আমাদের কোয়ালিটিগুলো এভাবে থাকবে, হ্যাঁ প্রতিটা বক্স ব্যাগ এরকম ম্যাচিং হবে।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এর ভিতরে আপনারা এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন, হ্যাঁ প্রতিটা পাঞ্জাবি এরকম ভাবে পেয়ে যাবেন।
আচ্ছা, জাস্ট অসাধারণ কোয়ালিটি, যারা গিফট করতে চায় তারাও কিন্তু গিফট করতে পারেন প্রিয়জনকে।
হ্যাঁ আমাদের all over quality premium quality হবে, অল ওভার আর কি, বাটন থেকে শুরু করে সেলাই পর্যন্ত। আর সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে বাবা ছেলে ম্যাচিং, মানে এই যে দেখেন বাবার ছেলে ম্যাচিং করে পড়বে।
এত চমৎকার চমৎকার, বাবা ছেলে, ছেলের কত বছর পর্যন্ত?
জি একদম 6 মাস থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত আমাদের পাঞ্জাবিগুলো। আর বড়দের তো বড় M L XL তিনটা করে সাইজ। এই দেখেন, এই যে দেখেন ম্যাচিং করে পড়বে।
অসাধারণ প্রোডাক্ট একদম দেখেন। আচ্ছা,
মনে করেন এটার সাথে বাবার সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
ম্যাচিং করে
জি এর হিউজ কালেকশন আছে দেখেন, এখানে আমি একটা একটা করে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনের বাবা ছেলে ম্যাচিং আছে।
জি জি ভাই, প্রথমত আপনাদেরকে আমরা সব লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ৩য় তলা, 169 নম্বর দোকান, গ্রিন হাউস। গ্রিন হাউসে আসলে আপনারা নুবাইরা পাঞ্জাবি পেয়ে যাবেন। হ্যাঁ জি, তো আমাদের সব লোকেশনের অ্যাড্রেসটা ভালোভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে।
ওকে, নোবাইরা পাঞ্জাবি,
এই কার্ডটা আপনারা যখন স্ক্রিনশট নেবেন আপনাদের জন্য ভালো হবে আমাদের দোকানটা খুঁজতে।
গ্রিন হাউস।
আর যে স্ক্রিনের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা নক করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 200 অথবা 300 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে নিয়ে যাবেন। তো
ওকে, শুনলাম তো আপনারা একদম যেটা আসলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওইটাই নিয়ে আসছেন। হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি যেটা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই দেখেন ভাই কোয়ালিটিগুলো দেখেন ভাই, বাচ্চা তো দেখেন ভাই, বাচ্চা বড় সব সেম।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এই দেখেন আমাদের কিন্তু কাপ কলার, হ্যাঁ হাতা কিন্তু ডাবল কপের।
হাতা থেকে শুরু করে সবকিছু।
আমাদের হাতটা কিন্তু এরকম থাকবে, এই যে এরকম থাকবে, হ্যাঁ এরকম ফোল্ডিং হয়ে আসবে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এরকম থাকবে, এই যে এভাবে লাগাবেন বাটনটা।
ওকে,
এই দেখেন বাটনগুলো দেখেন ভাই, কোয়ালিটিগুলো দেখেন।
জাস্ট কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে ধরেন তখন বুঝতে পারবেন যে কাপড়টা কতটা প্রিমিয়াম।
ভিতরের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, এগুলো কেউ না ধরলে বুঝতে পারবে না ভাই। হ্যাঁ, তো বড়দের M, L, XL, জি আমাদের 44টা, 46, 47, 46ও পড়তে পারবে।
এগুলো সাইজ হবে কয়টা বড়দের? 40, 42, 44।
আর হচ্ছে আমাদের কাছে পায়জামা পাবেন আপনারা, আপনারা আমাদের কাছে পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আমি কালেকশনগুলো দেখানো শুরু করি।
ওকে। আচ্ছা, হোয়াইট কালার যেটা
প্রথমে আপনাদেরকে এটাই দেখাবো, বাচ্চা বড় মানে বাবাও পড়বে, ছেলেও পড়বে, আর কি চাচাও পড়বে, ভাতিজাও পড়বে, বড় ভাইও পড়বে, ছোট ভাইও পড়বে, এইরকম একটা বিষয় নিয়ে চলে আসছি।
ছেলেও পরবে। আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস 50% ডিসকাউন্টে শুধু বড়দের পাঞ্জাবিটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি, 50%-এর উপরে ডিসকাউন্ট আছে এটার ভিতরে। আর বাচ্চা যেটা আছে 0 থেকে 12-13 বছর, এটা আপনারা পায়জামা সহ পাবেন।
আচ্ছা,
একটা পায়জামা একটা পাঞ্জাবি কিনলে আপনারা
মানে বাচ্চাদেরটা হচ্ছে সেট
সেট, হ্যাঁ সেট ছাড়াও নিতে পারবে, বাট সেটটা হচ্ছে আপনার 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
প্রতিটা বাচ্চা পাঞ্জাবির সাথে আপনারা একটা বক্স একটা ব্যাগ পেয়ে যাবেন।
ব্যাগ পাবে।
প্রতিটা বাচ্চা পাঞ্জাবির সাথেও কিন্তু বক্স পাচ্ছেন ভাই।
ওকে,
এ বাচ্চা পায়জামার পাঞ্জাবির সেট হচ্ছে ফিক্সড 1500 টাকা, আমাদের কোনো বার্গেনিং নেই, হ্যাঁ একদম 100% ফিক্সড।
1500 টাকা। আচ্ছা, ওকে,
আর হচ্ছে আপনার বড়টা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
জি, কালেকশনগুলো আপনাদেরকে দেখানো শুরু করি।
কালেকশনগুলো দেখি আমরা একে একে করে। আচ্ছা আচ্ছা, এই ব্ল্যাকের ভিতরে যেটা বুকের কাজটা কিন্তু খুবই চড়া করে করা।
এই একটা কালেকশন দেখেন ব্ল্যাকের ভিতরে, জি ব্ল্যাকের ভিতরে এটা দেখেন, এই যে ভাই ভাই কি আমাদের কিন্তু এটা হচ্ছে 6 মাস থেকে আর 0 থেকে 1 বছর পর্যন্ত পড়তে পারবে এই পাঞ্জাবিটা।
একদম মানে কিউট বাচ্চাদেরটা। হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে বড় সাইজ, তো বাবা ছেলে ম্যাচিং করে পড়তে পারবেন আপনারা। এটা কি 100% কটন।
কটন কাপড়ের সম্পূর্ণ
এটার প্রাইসও পড়বে সিঙ্গেল পাঞ্জাবি 2500 টাকা এটার, আর এটা সেট হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
এটা আমাদের ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং নাই। আর আমাদের হোলসেল প্রাইসটা আলাদা হবে, হোলসেল দিতে পারবো কিনা জানি না, কিন্তু আমাদের শর্ট কোয়ান্টিটিতেও আমাদের প্রোডাক্ট একদম লিমিটেড।
আচ্ছা,
যারা তাড়াতাড়ি দেখছেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, জি একদম দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
দ্রুত নিয়ে নেবেন একটু। আচ্ছা,
আচ্ছা, এই একটা কোয়ালিটি গেল। এইটা দেখেন ভাই, চকলেট কালার ভাই, চকলেট কালার।
এইটা অনেক সুন্দর, মেরুন চকলেট, Maroon chocolate.
এই যে এটার সাথে আবার এই যে এটা, এই দেখেন, এই যে কলারে কিন্তু খুব সুন্দর কাজ ভাই।
হ্যাঁ, জাস্ট চমৎকার লাগতেছে। কলারের কাজটা অনেক সুন্দর করছেন কিন্তু।
হ্যাঁ জি, সিঙ্গেলও নেওয়া যাবে, শুধু বাচ্চাও নিতে পারবেন, আবার শুধু বড়ও নিতে পারবেন ভাই।
আচ্ছা, সিঙ্গেলও তো নেওয়া যাবে তাই না? বড় নিতে পারবে।
দেখেন না জিনিসগুলো দেখেন ভাই, এই দেখেন ভাই, বাচ্চা বড় পুরো ফুল ম্যাচিং, বাটনটাও মনে করেন ফুল ম্যাচিং ভাই, এরকম হবে
জি জি, আমি বলবো যে প্রাইসটা যাচাই করার আগে আপনারা শোরুমে আসেন, কোয়ালিটি দেখেন।
ভাই। একটা নর্মাল পাঞ্জাবি কিনতে গেলে এখন 1000 টাকা লাগে, আপনারা 2500 টাকা দিয়ে বড়টা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডে যাইতে হলো না, ব্র্যান্ডের পাঞ্জাবি আপনারা এখানেই পাচ্ছেন ফুল ব্র্যান্ড। হ্যাঁ, আবার হচ্ছে আপনার বাচ্চাটা ম্যাচিং, বাচ্চা খুঁজতে খুঁজতে জুতার তলিক হয়ে হয়ে যায়, তো বাচ্চাটা আমরা বাবার সাথে দিয়ে দিলাম।
আচ্ছা, মানে সব বয়সের আছে, যেমন উপরে যেগুলো দেখতেছে ওগুলো কিন্তু 6 বছর 7 বছর এরকম বাচ্চাদের পড়তে পারবে, সব বয়সের বাচ্চারা আছে।
জি জি জি, আমাদের সব আছে। তো এটার প্রাইসও পড়বে সেম, বড়টা শুধু 2500 টাকা পায়জামা ছাড়া, আর এটা সেট হচ্ছে 1500 টাকা পায়জামা সহ।
1500 টাকা। ওকে,
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো আমি এইটা ভাই,
হোয়াইটের ভিতরে আরেকটা
হোয়াইটের ভিতর আরেকটা ভার্সন ভাই। কাপড়টা দেখেন ভাই, শুধু কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ কাপড়টা দেখেন, এটা কিন্তু ভেলভেটের উপরে কাজ করা পুরো একদম বাইরের, এটা এই ডিজাইনটা সম্পূর্ণ বাইরে না।
কাজ, মানে ডিজাইনটা দেখেন, সিকোয়েন্সের একটা ডিজাইন করা আছে, কাপড় কোয়ালিটি দেখেন। আচ্ছা
আমাদের প্রতিটা পাঞ্জাবির ব্যাগ তীরা এরকম থাকবে, ওই এরকম গোল থাকবে না লোকাল পাঞ্জাবির মতো, হ্যাঁ এরকম থাকবে।
আচ্ছা
এটার বাচ্চা আছে, হ্যাঁ এটার বাচ্চা আছে ভাই, এটারও বাচ্চা আছে ভাই, দেখেন ভাই কি দিব ভাই, কি রেখে কি দিব বলেন ভাই, একদম বাবা ছেলে চাচা ভাতিজা বড় ভাই ছোট ভাই সবাই ম্যাচিং করে পড়তে পারবে।
আচ্ছা, ম্যাচিং করা একদম। খুব সুন্দর সুন্দর। ওকে, সবাই ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ভাই একটা কিউট পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা, এই দেখেন কিউট পায়জামা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম
এটার প্রাইসও পড়বে, বাচ্চাটা পড়বে 1500 টাকা ফিক্সড, আর বড়টা হচ্ছে 2500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্সড।
জি একদম ফিক্সড, আমাদের প্রাইসটা হচ্ছে একদম ফিক্সড। এখন আপনাদেরকে দেখাবো আজহারি হুজুরের ভাইরাল ডিজাইন দেখাবো, একদম আজহারি হুজুরের।
2025-এর আজহারি হুজুরের ভাইরাল যে ডিজাইন পাঞ্জাবি, এটাও আছে না?
ভাই এটা দেখে কিন্তু ভাই ভাই দেখেন ভাই শাকিল ভাই, এটাকে কি বলবেন বলেন আপনি?
বাবা ছেলে, খুব সুন্দর, জাস্ট অসাধারণ প্রোডাক্ট।
একদম ভাই এই দেখেন সেই রকম।
হ্যাঁ,
এগুলোর সাথে আপনারা বড়রাও কিন্তু পায়জামা নিতে পারবেন। আমাদের কাছে অফ হোয়াইট কালারের পায়জামা হবে বড়দের, কালো কালারের হবে এবং সাদা কালারের হবে।
আচ্ছা, ওকে, অসাধারণ প্রোডাক্ট, চমৎকার লাগতেছে কাজগুলা।
এই যে ভাই ভ্যারিয়েশন কেমন লাগছে ভাই? এটা কিন্তু কতটা কিউট ভাই, এই পাঞ্জাবিটা কতটা কিউট।
হ্যাঁ,
হ্যাঁ সেই কিন্তু ভাই দেখেন বাবা ছেলে ম্যাচিং করে পড়বে ভাই।
ওকে, এ ছেলে, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এ সেম না না সরি সেম না, এটার প্রাইস হচ্ছে ভাই পাঞ্জাবি শুধু 2000 টাকা।
সেম প্রাইস 2000 টাকা।
আমাদের আগে 1800 টাকা ছিল, এখন সব কিছু বিবেচনা করে সব কিছু বৃদ্ধি হওয়ার কারণে আমরা সব কিছু দেওয়ার কারণে এটা 2000 টাকা পড়তেছে ফিক্সড প্রাইস।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফিক্সড। আর বাচ্চাটা আপনার সেমি পড়বে 1500 টাকা, বাচ্চা আমাদের সব 1500 টাকা।
1500 টাকা, 1500,
আর বড়টা হচ্ছে এটার বড়টা 500 টাকাটা কম আছে, 2000 টাকা।
2000 টাকা।
জি ML XL হচ্ছে বড়দের সাইজ, আর বাচ্চাটার সাইজ হচ্ছে 0 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
আচ্ছা, 12-13 বছর।
এই যে ভাই গোল্ডেন কালারের জন্য পুরো পৃথিবী পাগল ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখেন গোল্ডেনের ভিতরে, খুব চমৎকার, খুব চমৎকার প্রোডাক্ট।
এই যে দেখেন, হ্যাঁ এটার প্রাইস পড়বে সেম, হ্যাঁ 2000 টাকা সিঙ্গেল পাঞ্জাবি, আর 1500 টাকা বাচ্চা পায়জামা সহ।
আচ্ছা, পায়জামা সহ পাঞ্জাবি।
জি বড়দের সাইজ হচ্ছে ML XL, আর বাচ্চাদের সাইজ হচ্ছে 12 আর কি 0 থেকে নিয়ে, এই দেখেন এটা কিন্তু 0 থেকে 1 লেখা আছে, এই দেখেন।
আচ্ছা, ওকে, 0 থেকে 1 বছর পর্যন্ত।
আর আরেকটা বিষয় কিন্তু আমি দেখাইনি আপনাদেরকে, হ্যাঁ একটু কাছে আসেন। This one নুবাইরা লেখা আছে, এখানে নুবাইরা লেখা আছে, আচ্ছা ব্যাগে নুবাইরা লেখা আছে, বক্সে লেখা আছে নুবাইরা, হ্যাঁ সব আছে ভাই, ম্যাচিং আছে তো ভাই।
একদম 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 সবকিছু ম্যাচিং আছে, সবই আছে।
এভাবে ম্যাচিং দেখে নেবেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন ব্র্যান্ড ভ্যালুটা। হ্যাঁ এরকম ম্যাচিং দেখে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটিতে ভাইব একটা নিয়ে যাবেন আমার দোকান থেকে। আমি বলবো আমার দোকানের আশেপাশে যদি কেউ থাকেন আইসা আমার দোকানে এক কাপ চায়ের দাওয়াত রইলো। আর সামনে রমজান আসতেছে, রমজানের ভিতরে কিন্তু চায়ের দাওয়াত দিব না, ইফতারের দাওয়াত দিব আপনাদেরকে।
ওকে,
আমার দোকানে একটু ভিজিট করে যাবেন কি দিচ্ছি আমি। হ্যাঁ তো এটার প্রাইসও কিন্তু এরকমই পড়বে 1500 আর হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
জি আমাদের প্রাইসটা কিন্তু 100% ফিক্সড, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এইটাও খুব সুন্দর।
এইটা দেখেন ভাই আপনার পছন্দের কালার, হ্যাঁ সি গ্রিন আপনার, এটা কিন্তু শাকিল ভাইয়ের পছন্দের কালার আমি জানি।
সি গ্রিন কালার, মানে এই ধরনের কালারগুলো খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর মানায়।
জি জি একদম ভাই, বাবা ছেলে ম্যাচিং করে পড়বে, মাত্র সেট নিলে বাবা ছেলে নিলে 3500 টাকা পড়বে, আর বাবার পাজামা নিলে আলাদা পড়বে।
আচ্ছা, 3500 টাকার মধ্যে ফুল কম্বো, আলাদা পড়বে,
হ্যাঁ জি বাবার পাজামা যদি নিতে যায় সাদা পাজামা পড়বে 500, অফ হোয়াইট কালার পড়বে 600, কালো 600 টাকা পাজামা আমাদের। জি
600 টাকা পড়বে। আচ্ছা, তবে এই কালারটা আরো বেশি সুন্দর, বোতল গ্রিন কালার।
জি এইটা ভাই একদম ফার্স্ট ক্লাস একটা কালার।
এটা ছেলেদের সব থেকে বেশি একটা প্রোডাক্ট, পছন্দের একটা প্রোডাক্ট।
এটা শুধু বড়দেরই হবে, এটা বাচ্চাদের নেই।
আচ্ছা, বাচ্চাদের হবে না।
হ্যাঁ শুধু এটা সিঙ্গেল ওয়ান বড়দেরই হবে, ML XL তিনটা size হবে, প্রাইস পড়বে 2000 টাকা ফিক্সড, ফিক্স অ্যান্ড ফাইনাল।
ওকে, ML XL 2000।
হ্যাঁ ভাই দেখাবো এগুলা, দেখাইতে হবে ভাই।
আরেকটা ডিজাইন দেখি তো, খুব সুন্দর। <laughs> এই যে
ভাই আপনার কাছে কেমন লাগছে পার্সোনালি একটু ভাই বলেন।
চমৎকার একটা ডিজাইন। এগুলো আসলে পরার পর আউটলুকটা বোঝা যাবে, হ্যাঁ, কতটা সুন্দর লাগে।
এই যে আমি একটা পরেছি, এটাও কিন্তু আছে, এটারও 4টা কালার আছে, এটাও দেখাচ্ছি।
এটার কাজটা খুব ভারী একটা কাজ।
জি জি, এটার প্রাইস পড়বে সিঙ্গেল পাঞ্জাবি 2000, বাচ্চাটা হচ্ছে পাজামা সহ 1500 টাকা, এম এল এক্সেল আর 0 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
আচ্ছা, 12-13 বছর পর্যন্ত পড়তে পারবে।
জি, প্রতিটা পাঞ্জাবির সাথে একটা করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স, একটা করে ব্যাগ পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এই হোয়াইটের ভিতরে জাস্ট, আর বাটনগুলো তো আরো সুন্দর ভাই।
শাকিল ভাই, ভাই ভাই বাটনগুলো দেখছেন ভাই, ভিতরেও কিন্তু গোল্ডেন কালার বাটন, একটু খুলবেন, এই দেখেন ভিতরে কিন্তু গোল্ডেন কালার।
আচ্ছা, এই যে গোল্ডেন কালার,
জি, প্রাইস পড়বে 1500 টাকা হচ্ছে আপনার শুধু বাচ্চাটা পায়জামা সহ, আর এটা হচ্ছে আপনার 2000 টাকা।
1500, 2000 টাকা।
এম এল এক্সেল করে সাইজ হবে। হোলসেল বলতে পারছি না মালের অবস্থা কি, কারণ প্রতিটা কোয়ান্টিটি একদম শর্ট, আমাদের খুচরা যদি শেষ হয়ে যায় হোলসেল দিতে পারবো না, তো যোগাযোগ করবেন, যদি পারি দিতে পারবো, না পারলে নাই।
আচ্ছা, ওকে।
এইটা দেখেন ভাই, পার্পেলের ভিতরে, হ্যাঁ পার্পেলিশ কালারের ভিতরে ভাই, ভাই কেমন লাগতেছে শাকিল ভাই বলেন?
আচ্ছা, পার্পেলের মধ্যে একদম জাস্ট অসাধারণ, ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ, আর কালার ডিজাইন।
এগুলো কিন্তু
বাবা ছেলে যখন একসাথে পরবেন তখন দেখতে অন্যরকম লাগবে।
100% কটন, হ্যাঁ 100% কটন। যখন ভাই ঈদের নামাজটা পড়বে বাচ্চার হাতটা ধরে, বা প্রবাসী ভাইরা যখন একসাথে বাবা ছেলের ছবি ইমোতে ভিডিও কলে কথা বলবে, তখন বুঝতে পারবে এটার ফিলটা কি অ্যাকচুয়ালি। তো এটার প্রাইসও পড়বে সেম 1500 টাকা আর 2000 টাকা।
অসাধারণ। 2000 টাকা। এই যে মেরুনের মধ্যে, এটা তো ভাই সুন্দর লাগতেছে।
এটা থাক, দেখানো দরকার নেই, থাক থাক, না দেখাবো না, দেখাবো।
আরে ভাই এটাই তো সুন্দরটা ভাই, মেরুন কালার
আরে ভাই দেখেন এই হচ্ছে কোয়ালিটি ভাই, এভাবে নেবেন, এভাবে বাসায় যাবেন ভাই ঈদের দিন, এই যে এভাবে বাসায় যাবেন আপনারা, এভাবে বাসায় যাবেন
কোয়ালিটি, জাস্ট একটা ব্র্যান্ড কোয়ালিটি সবকিছু। আপনারা তো কুরিয়ার করেন সারা বাংলাদেশ
একদম 100% ভাই। ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, শুধু 200 অথবা 300 400 যে যা করতে পারে অ্যাডভান্স, আমরা বাকিটা দিয়ে দিব কন্ডিশনে।
অ্যাডভান্স করে? ওকে,
আর কেউ যদি বলে ফুলটা নেবে আর কি, ফুলটা আমাদেরকে পেমেন্ট করে নেবে, তাও নিতে পারে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে,
সুন্দরবন অথবা পাঠাও, রেডেক্স, যে কোনো মাধ্যমে আমরা দিয়ে দিই।
কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবে।
এটাও কিন্তু সেম প্রাইস। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট চমৎকার।
this one ভাই, ভাই শাকিল ভাই, এটা কিন্তু বিস্কিট কালারের ভিতরে একদম 100 ফিনিশিং ভাই, কোথাও কোনো ত্রুটি দেখাইতে পারবেন না ভাই।
হ্যাঁ, মানে এগুলো ফিনিশিং কোয়ালিটি বিস্কিট কালার। আচ্ছা, অসাধারণ।
বাটনগুলো দেখেন শাকিল ভাই, একদম কোয়ালিটি ভাই। হ্যাঁ, এটার প্রাইস পড়বে সেম। হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো আমি আরেকটা ধামাকা ডিজাইন ভাই, এইটা
আচ্ছা, এই যে এইটা কিন্তু নামি দামি একটা ব্র্যান্ডের একটা এই ধরনের ডিজাইনগুলো করে।
জি আমাদের বাটন কোয়ালিটিগুলো কিন্তু মার্কেটে কারোর সাথে মিলবে না। হ্যাঁ, আমাদের বাটনগুলো সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে, একদম ডিফারেন্ট আর কি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি যাকে বলে সেটাকে দিব আমরা।
আচ্ছা, একদমই ওকে।
এটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা দিচ্ছি।
2000 টাকা মেরুনের মধ্যে।
এটাও দেখতে পারেন মেরুনের ভিতরে, মাত্র 2000 টাকা হলে আপনার এই পাঞ্জাবিটা পেয়ে যাবেন। সাইজ হবে এম এল এক্সেল তিনটা।
আচ্ছা,
এইটা শাকিল ভাই, ভাই যারা দেখছেন সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন, পরে মাল শেষ হয়ে গেলে কর্তৃপক্ষ বা শাকিল ভাই দায়ী নয়, তাই না?
সি বোতল গ্রিন কালার।
এটাও দেখেন ভাই, ব্যাক সাইডটা এরকম হবে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর, অসাধারণ।
আমাদের পাঞ্জাবির কাপড়গুলো দেখেন ভাই, এক একটা কিন্তু এক এক ধরনের কাপড়, এগুলো 100% কোয়ালিটি কাপড়। হ্যাঁ, এইটাও দেখেন ভাই, ব্ল্যাক।
আচ্ছা, এই যে ব্ল্যাক এর ভিতরে, তাই না?
জি, আমাদের কোয়ালিটিগুলো ফিনিশিংগুলো দেখেন ভাই, বাটনগুলো দেখেন, এখানে গোল্ডেন বাটন ইউজ করা হবে।
জাস্ট হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা।
আমাদের বড় পায়জামাগুলো দেখাই, তার আগে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু আপনি দেখলাম যে আপনার সুন্দর একটা পাঞ্জাবি পরেছেন, যেটা আমি এসেই বললাম যে খুব চমৎকার একটা কোয়ালিটি।
এই যে ভাই, এটা আমি যেটা পরে আছি, হ্যাঁ, আমাদের কপগুলো কিন্তু বারবার বলছি ডাবল কপ হবে।
এটা কাজটা দেখেন,
হ্যাঁ, এখানে কিন্তু সিঙ্গেল না, এখানে কিন্তু ডাবল কপ। হ্যাঁ, ডাবল কপ হবে।
ডাবল কপ।
আর আমাদের হাতাগুলো এই স্টাইলে থাকবে, আপনার এই স্টাইলে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে থাকবে স্টাইল করা। আপনার চাইলে খুলে আপনারা ফোল্ডিং করেও পরতে পারবেন হাতাটা।
ওকে, খুব সুন্দর লাগে, ফোল্ডিংও করা যায়।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু হাতাটা এভাবে ফোল্ডিং করেও পরতে পারবেন। এই একটা ভাইব হবে, এই একটা ভাইব হবে, এভাবেই আপনার এমব্রয়ডারিটা ফুটে থাকে।
আচ্ছা
তো ভাই আমাদের কাজটা দেখছেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, একদম প্রিমিয়াম মানের। প্রাইসটা থাকতেছে কত?
প্রাইসটা থাকতেছে 2800 টাকা দেওয়ার চিন্তা ভাবনা ছিল, শুধু আপনার জন্য 2500 টাকা দিচ্ছি।
2500 টাকা থাকতেছে আজকে।
জি, এম এল এক্সেল তিনটা করে সাইজ। এটার সাথে আপনারা চাইলে আলাদা করে পায়জামাও কিনতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, পায়জামাও কিনতে পারবেন।
ম্যাচিং করে পায়জামা নিতে পারেন চাইলে।
এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, navy blue colour, navy blue না, সবার পছন্দের একটা colour, navy blue.
এটার আরেকটা কালার হবে, ও ভাই this one ভাই। আর এই যে আরেকটা পেস্ট কালার আছে, ঢলে চলতেছে, এম এল এক্সেল, এগুলো 2500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
এই যে এটা কিন্তু আরেকটা কালার আছে, মেরুন কালার।
এগুলো পড়বে 2500 টাকা।
হ্যাঁ, লুক লাইক এই টাইপ মেরুন আছে, আমি এটা দেখাইতে পারছি না আপাতত, কিছু মাল আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার আসবে, মেরুন আসবে।
এটার প্রাইস পড়বে 2500 টাকা মাত্র।
ওকে, 2500 টাকা,
এই যে আমাদের অফ হোয়াইট কালার পায়জামা হবে 600 টাকা, ব্ল্যাকটাও পড়বে 600 টাকা, প্রতিটা পায়জামা স্টিচ।
600 টাকা, 600 টাকা। আচ্ছা, 500।
হোয়াইটটা পড়বে 500। জি, তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই আমরা রাখছি। তো আমাদের সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 169 নম্বর দোকান, গ্রিন হাউস। এই গ্রিন হাউসে আসলে আপনারা এই নুবাইরা পাঞ্জাবি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।